আসসালামু আলাইকুম friends, earning B D Ariful YouTube চ্যানেলের একটা স্পেশাল পেমেন্ট প্রুফ ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের মাঝে আট হাজার আটশো আটানব্বই টাকার একটা পেমেন্ট প্রুফ শেয়ার করব, ঠিক আছে, যেটা আমি সম্পূর্ণটাই আর্নিং করছি অনলাইন থেকে, ঠিক আছে। সো এর আগেও অনেক পেমেন্ট প্রুফ পাই, বাট ভিডিও মেক করি না। সো আজকে যেহেতু একটা কন্টেন্ট হয়ে গেছে, এই জন্য মূলত ভিডিওটা মেক করলাম আপনাদের মোটিভেশন মানে দেওয়ার জন্য ভিডিওটা স্পেশালি মেক করা হচ্ছে, ঠিক আছে। সো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে লাইভ মানে যেই অ্যামাউন্টটা পাইলাম এটা সেল করে পর্যন্ত টাকা নগদে নিয়ে পর্যন্ত দেখিয়ে দিব, ঠিক আছে। সো এখানে দেখেন আমি পেমেন্ট পাইছি হচ্ছে এই যে এয়ারড্রপটা থেকে। এই এয়ারড্রপটা আমরা শেয়ার করছিলাম হচ্ছে ডিসেম্বর মাসে বাইশ তারিখে। যারা যারা এখানে জয়েন করছেন, অধিকাংশ লোকে এখান থেকে যারা সঠিকভাবে জয়েন করছেন তারা উইন হয়ে এখান থেকে মানে এখন বর্তমান প্রাইস কত আসে সেটা জানি না, তবে আশা করা যায় নব্বই পঁচানব্বই হবে। কালকে রাত্রে আমি তাড়াহুড়ায় সেল দিয়ে দিই চৌরাশি চৌরাশি ডলার, যাক আলহামদুলিল্লাহ যা পাইছি এতে আমি খুশি। সো এখন মূলত কাজটা হচ্ছে আমরা টোকেনটা মূলত কীভাবে সেল করবো, ঠিক আছে। সো সেল করে ডাইরেক্ট পকেট পর্যন্ত নিয়ে দেখিয়ে দিব, তাহলেই আপনার এখানে কাজ করতে একটু আগ্রহ হবে, ঠিক আছে। কীভাবে এই পেমেন্টটা পাইলাম, এইখানে আমি জাস্ট অ্যাডোবে কাজ করছি, যারা নিউ তারা হয়তো বুঝবে না। জাস্ট এই অ্যাডোবে সিম্পলিভাবে জয়েন করছি, মানে কিছু টাস্ক কমপ্লিট করছি, ধরেন টুইটার মুইটার এগুলো ফলো করছি, টেলিগ্রামে জয়েন করছি, জাস্ট এতটুকুই, ঠিক আছে। সিম্পলি কাজের জন্য আমরা প্রায় চৌরাশি ডলার পেয়ে গেছি, ঠিক আছে। সো আমার আগেও কিছু পনেরো ডলার বারো পনেরো ডলার মতো ছিল, ওই টোটাল মিলে হচ্ছে আট হাজার আটশো আটানব্বই টাকা, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এবার চলেন আমরা টোকেনটা সেল দিব এবং লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে আপনাদেরকে লাইভ এ টু জেড দেখিয়ে দেবো, ঠিক আছে। সো যারা যারা অনলাইনে কাজ করতে চান তারা অবশ্যই এই ভিডিও মানে <clears throat> আমাদের চ্যানেলটা ফলো করবেন, কারণ এখানে কিন্তু আমরা সম্পূর্ণ অ্যাডপ মানে একবারে পেমেন্ট প্রুফ সহ শেয়ার করি, ঠিক আছে। আপনারা এখানে কাজ করবেন, আশা করা যায় পের মান্থ ভালো একটা আর্নিং করতে পারবেন। এই জন্য আপনাকে যেটা করতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। দেন এখান থেকে জয়েন করবেন, আর এই যে অ্যাডপগুলো দিব এগুলো জয়েন করে কাজ করবেন, ঠিক আছে। যেটা বুঝবেন না এই জন্য কী করবেন, এখানে একটা ক্লিক করবেন আমাদের চ্যানেল লোগোতে, দেন এখান থেকে একটা মেসেজের মতো আইকন আছে, মেসেজ আইকনে ক্লিক করে এখানে আপনার প্রবলেম যেটা আছে সেটা সেল মানে এও করবেন, ঠিক আছে। সো দেখেন সকালে এক ভাই বলছে আমার মোট আমার কাছে মোট একশো সত্তর ডলার আছে, সেল করব না এখন, ঠিক আছে। আর আমি বল বলিতে উনার লিস্টটা চেক করতে আমার মোবাইলে উনার লিস্ট চেক করা যাচ্ছে না, তো মানে উনি বোঝাচ্ছে যে ওনার কাছে একশো সত্তর ডলার রয়েছে, যেটা উনি এখন সেল করবেন। উনি উনি চাচ্ছে যে এই উনার লিস্টটা ওনার মোবাইলে চেক করা যাচ্ছে না, আমাকে বলছে চেক করে। আমি বলে দিছি যে ভাই আপনি উনার লিস্টে নাই। সো এত বেশি বকবক করতেছে না, আশা করি আপনি বুঝতে পারছেন যে প্রবলেম হয়, এভাবে আমাকে মেনশন করে ইঙ্গিত দিবেন, ঠিক আছে। আমি অবশ্যই আপনাকে হেল্প করবো। সো এবার চলেন মূল কাজে ফিরে যাই। সো ফ্রেন্ডস, আমরা সরাসরি চলে যাচ্ছি এখন আমাদের ফোনের যে ট্রাস্ট ওয়ালেটটা রয়েছে সেই ট্রাস্ট ওয়ালেটে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ট্রাস্ট ওয়ালেট। সো আমি আমার এই ওয়ালেটে পাই না, আমি অন্য আরেকটা ওয়ালেটে পাইছি। সো এই দেখেন এখানে এটা শো করবে, একটু ওয়েট করেন। সো আমার এটা অ্যাড করা ছিল না, ঠিক আছে। সো আমি মানে আমার ভাইয়ের ফোনে এটা এক্সচেঞ্জ ম্যাক্সচেঞ্জ করছি, কিন্তু ওয়ালেটটা আমার ফোনে রয়েছে, দেখতে পাচ্ছেন। সো এখানে দেখেন চৌরাশি ডলার পঁচিশ সেন্ট শো করতেছে। সো এবার আমরা এটা কী করব, সরাসরি বাইন্যান্সে যাব। বাইন্যান্সে যেহেতু সেল করব, এই জন্য আমরা বাইন্যান্সে আসলাম। দেন এখান থেকে আমরা ইউএসডিটি দেখতেছি যে পলিগন নেটওয়ার্ক নেই, এই জন্য আমরা এটা ইউএসডিটিটা ইউএসডিসিতে এক্সচেঞ্জ করার দরকার ছিল। দেখেন ইউএসডিসি পলিগন নেটওয়ার্ক রয়েছে সাপোর্টেড বাইন্যান্সে। সো আমরা ভুল করে ইউএসডিটি করে ফেলছি, যাক সমস্যা নেই। সো এবার আমরা কী করবো, কুইক সোয়াবে যাবো, ঠিক আছে। যে এটা অ্যাগিন আমরা ইউএসডিটি থেকে ইউএসডিসিতে এক্সচেঞ্জ করব, ঠিক আছে। তো এক্সচেঞ্জ করে দেন আমরা এটা আবার আপনাদের সামনে ব্যাক আসতেছি। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের ফাইনালি এটা আমি সব করে ফেলছি, ইউএসডিটি থেকে ইউএসডিসিতে এক্সচেঞ্জ করে ফেললাম, ঠিক আছে। সো এই দেখেন এখানে হয়ে গেছে আমাদের এক্সচেঞ্জটা। এবার আমরা যেটা করব, সরাসরি এটা বাইন্যান্সে ডিপোজিট করব, ঠিক আছে। সো এটা এখনও পেন্ডিং রয়েছে, এই যে দেখেন এখন কমপ্লিটেড, ঠিক আছে। সো এবার আমরা কী করবো, এখান থেকে ব্যাক যাব, ব্যাক যেয়ে জাস্ট আমরা এটা এখানে আবার অ্যাড করতে হবে, ইউএসডিসি সার্চ করলাম, এখান থেকে পলিগন যেটা আছে এটা আমরা এখান থেকে এই যে দেখেন এটা পলিগন, এটা আমরা অন করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স শো করতেছে প্রায় চুরাশি ডলার, ঠিক আছে। এবার আমরা বাইন্যান্সে সরাসরি চলে যাচ্ছি। দেন এখান থেকে অ্যাগেইন আমরা যা পলিগন নেটওয়ার্কের অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নিলাম। এবার আমরা অ্যাগেইন ট্রাস্ট রোডে যাচ্ছি, এটা এখন আমরা এখানে ডিপোজিট করব, ঠিক আছে। সো দেখেন আমরা এখানে ম্যাক্স দিয়ে দিলাম, দেন কন্টিনিউ। আর বাইন্যান্স নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আপনারা যদি ভিডিও চান যে ভাই আমরা ডলার বাই সেল করবো বাইন্যান্সে, আমরা করতে পারতেছি না, সেটা নিয়ে যদি সম্পূর্ণ ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক করে সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে ভিডিও ডেডিকেটেড একটা ভিডিও মেক করব, ঠিক আছে। সো এখানে দেখেন আমার এটা অলরেডি চলে গেছে কোথায়, বাইন্যান্সে, ঠিক আছে। বাইন্যান্সে চলে গেছে, এখানে আমার ডলারটা কেটে নিল। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি হচ্ছে আমরা বাইন্যান্সে। এবার এটা এটা হচ্ছে আমার মেইন ওয়ালেট, ঠিক আছে। এখানে দেখেন অনেক প্রকার টোকেন মুকেন রয়েছে যেগুলো আমরা সব অনলাইন থেকে আর্নিং করা, বাট এগুলো এখন সেল করি না। সো আমি সরাসরি চলে যাচ্ছি এখন বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পর এখান থেকে আমরা দেখতেছি যে আমাদের টোকেনটা অলরেডি এখানে চলে আসতেছে, পেন্ডিংয়ের মধ্যে রয়েছে। এক দেড় মিনিটের ভিতরে এটা ডিপোজিট সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা একটু এখানে ওয়েট করি, দেখি কতক্ষণ লাগে। সো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের টোকেনটা ইউএসডিটি ইউএসডিসিটা এক্সচেঞ্জ হয়ে গেছে এই এই আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে পঁচানব্বই ডলার টোটাল, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এগারো ডলার আমার ইউএসডিটি রয়েছে, ওইটা আমার আগের, আর এখানে চৌরাশি ডলার, ঠিক আছে। সো টোটাল অ্যামাউন্টটা আমি এখন আপনাদেরকে লাইভে এটা এক্সচেঞ্জ করবো, দেখি এটা এক্সচেঞ্জ ইউএসডিটি দিয়ে এক্সচেঞ্জ করবো, যেহেতু ইউএসডিসি সেল করা যায় না। সো এখানে দেখতে পাচ্ছেন ফুললিটা ইয়া করা যাবে না, এই জন্য আমি কনভার্টে যাই। কনভার্টে যাই আমি এটা কী করবো, টোটাল পুল যেটা রয়েছে মানে এটা ইউএসডিসি, এটা ইউএসডিটিতে ফুললি এটা এক্সচেঞ্জ করবো, ঠিক আছে। সো ম্যাক্স আমি এটা উপরে ইয়া দিলাম, নিচে ইউএসডি দিলাম, দেন হ্যাঁ এবার কনভার্ট, অ্যাগেন কনভার্টে ক্লিক করলাম। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের এটাও এক্সচেঞ্জ হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে। সো এবার আমরা এটা কী করব, সরাসরি এবার সেলে নিয়ে যাব। সেলে ট্রান্সফার করবো। দেখতে পাচ্ছেন এখানে চুরানব্বই ডলার, প্রায় পঁচানব্বই ডলার মতো, একটু কম আর কি। সো এবার আমরা ট্রান্সফার এটা ক্লিক করে এটা সরাসরি ফাউন্ডিং ওয়ালেটে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ইউএসডিটি ফাউন্ডিংয়ে নিয়ে গেলাম, কনফার্ম ট্রান্সফার, ঠিক আছে। এবার আমাদের এটা চলে গেছে কোথায়, ফাউন্ডিং ওয়ালেটে, ঠিক আছে। দেখেন ফাউন্ডিং ওয়ালেটে আমার টোটাল চলে আসছে চুরানব্বই ডলার সাতানব্বই সেন্ট। এবার আমরা এখান থেকে ভালো একজন সেলার দেখে এটা সেল করবো, ঠিক আছে। সো এগুলো অনেকে অনেক প্রতারিত হন, কারণ অনেকে অনেক কিছু বুঝেন না। সো এই নিয়ে ডেডিকেটেড ভিডিও মেক করবো যে আপনারা একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে কীভাবে ডলার বাই সেল করতে পারেন। সো আমরা একটা বায়ার অলরেডি পেয়ে গেছি, এই যে এই বায়ারটার কাছে আমরা টোকেনটা সেল করবো বা আমাদের ইউএসডিটিটা সেল করবো, ঠিক আছে। সেলে ক্লিক করলাম, সেলে ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ম্যাক্স দিলাম। দেন এখান থেকে আমাদের পেমেন্ট মেথড যায় আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম, মানে নগদ অ্যাকাউন্ট নাম্বার। দেন সেলে ক্লিক করলাম, আমাদের এটা পেন চলে গেছে, ঠিক আছে। সো এবার আমরা একটু ওয়েট করি, দেখি বায়ারটা কতক্ষণ লাগে আমাকে রিপ্লাই দিতে। আমরা দেখতে পাচ্ছি যে বায়ারে আমাদেরকে একটা এস এম এস দিয়েছে, ঠিক আছে, সরি এস এম এস দেয় নাই। এবার আমরা এখানে আমাদের নগদ নাম্বারটা দিয়ে দিতেছি, ঠিক আছে, তাহলে সে তাড়াতাড়ি রিপ্লাই দিবে, মানে নাম্বারটা এই এই নাম্বার পেমেন্ট করতে বলতেছি। সেখানে একটু আমরা ওয়েট করি, দেখি আর কিছুক্ষণ ওয়েট করি, দেখি রিপ্লাইটা দেয় নাকি। সো দেখতে পাচ্ছেন সে আমাকে নগদ নাম্বারটা ওকে নাকি সেটা জানতে চাইতেছে। সো আমরা দিয়ে দিলাম আমাদের নগদ নাম্বারটা ওকে আছে। দেখতে পাচ্ছেন অলরেডি পেমেন্টটা করে দিয়েছি, উপর দিকে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন আট হাজার আটশো আটানব্বই টাকা পেমেন্ট সে করে দিয়েছে, ঠিক আছে। সো আমরা এবার এটা চেক করে দেখবো যে আমরা পেমেন্টটা পাইছি নাকি, ঠিক আছে। সো এবার আমরা সরাসরি আমাদের অলরেডি চলে যাচ্ছি, আরে Trust Wallet. So friends, Trust Wallet না, আমরা নগদে যাবো। আমরা নগদে যাই দেখলাম যে এটা পেমেন্টটা আসলে আমরা আমরা পাইছি নাকি। দেখতে পাচ্ছেন যে আমরা ট্রানজ্যাকশনে গেলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট আমি হ্যাঁ পেয়েছি, রিসিভ করেছি। এবার আমরা ডলারটা রিলিজ দিয়ে দিব, ঠিক আছে। ডলারটা এবার আমরা রিলিজ দিয়ে দেবো, বারবার টাচ করে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল অ্যামাউন্টটা চলে আসছে। এবার আমরা ডলারটা ওকে রিলিজ দিয়ে দিই, ঠিক আছে। সেখান থেকে পেমেন্ট রিসিভ একটা ক্লিক করলাম, দেন এটা আমরা ওকে করে দিলাম। আমরা সরাসরি আমাদের টু এফ এ কোডটা নিয়ে নিচ্ছি বাইন্যান্স। সো এবার আমরা আমরা কোডটা নিয়ে নিলাম, কোডটা নিয়ে যাচ্ছি এখানে দিয়ে সাবমিটে ক্লিক করে দিই। দেখতে পাচ্ছেন আমাদের ডলারটা ইনস্ট্যান্টলি ওর কাছে চলে গেছে, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন যে বাইন্যান্সে কত দ্রুত আপনার ডলারটা বাই সেল করতে পারবেন, মানে যদি কিছু গুরুত্বপূর্ণ কিছু টিপস শিখতে পারেন সেক্ষেত্রে আপনার এখানে বাই সেল করতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই, must be Telegram channel join করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কিছু নতুন কোনো টপিক্সে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।